শুভরাত্রি বন্ধুরা, আজ তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমি রাত্রিবেলায় ডিনারে কী মেনু রেখেছি আপনারা দেখুন। গোবিন্দভোগ চালের খিচুড়ি মুগ ডাল দিয়ে, বাদাম দেওয়া আছে, নারকেল দেওয়া আছে, নারকেল বাদাম দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি মুগ ডাল দিয়ে। এখানে আলু ভাজা আছে, আলু পটল ভাজা। আর এখানে আছে পাঁপড় ভাজা, এই পাঁপড় ভাজা। আর এখানে আছে পরোটা। আর ফ্রিজে তো চাটনি আছে, তার সঙ্গে ঘি থাকবে। এই আজকের আমাদের ডিনারের মেনু। কেমন লাগলো আপনারা জানাবেন। সবাইকে হর হর মহাদেব, টাটা।